ডালিয়ার খিচুড়ি তো কম বেশি আমরা সবাই খেয়েই থাকি, ব্রেকফাস্টে বা লাঞ্চে অনেকে খায়, কিন্তু এরকমভাবে সবথেকে সিম্পলভাবে আমি কিন্তু আজকে তোমাদেরকে ডালিয়ার খিচুড়ি রান্না করে দেখাচ্ছি, যেটা কিন্তু তোমার বাড়িতে শুধু ডালিয়া, একটু ডাল আর ন্যূনতম পরিমাণ সবজি থাকলেই হয়ে যাবে। কোনো কোনো রকম কোনো অতিরিক্ত কোনো মশলা বা কিছু আমি কিন্তু এই ডালিয়ার যে খিচুড়িটা এটাতে আমি ইউজ করিনি। তো চলো, এর জন্য কিন্তু আমি প্রথমে আমি একটা প্যান মতো নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আমি রিফাইন তেল ইউজ করছি এখানে। তো রিফাইন তেল নিয়েছি, রিফাইন তেলের মধ্যে প্রথমে কিন্তু আলু দিয়ে দিয়েছি। তো আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে বাকি যে সবজিগুলো আমি কেটেছি সেই সবজিগুলো। তো বাকি আমি আর সবজির মধ্যে দিচ্ছি, প্রথমে দিচ্ছি আমি ওলকপি। তো ওলকপি দেওয়ার পরে এরপরে আমি কিন্তু আস্তে আস্তে বাকি সবজিগুলোও দিয়ে দেবো। তো আর আমি দিচ্ছি কুমড়ো, আর তারপর কিন্তু একে একে বাঁধাকপি বা আর যেসব মানে আমি সবজিগুলো যেগুলো কেটেছি সবগুলো এর মধ্যে আমি দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেবো। একটু বেশি টাইম ধরেই আমি কিন্তু ভেজে নিচ্ছি সবজিগুলোকে। তোমরাও চেষ্টা করবে সবজিগুলো একটু ভেজে নিতে, তাহলে কি হবে টেস্টটা ভালো আসবে। সবজি ভাজার একটা টেস্ট আছে, তো সেই টেস্টটা খুব ভালোভাবে চলে আসবে। এরপরে আমি এই সবজিগুলো কিছুটা ভেজে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। এবার সেমভাবে ফুলকপি দিয়েও কিন্তু আমি ফুলকপিটা একটু পরে দিলাম, কারণ ওইগুলোর মধ্যে ফুলকপিটা ভাজা হতো না, মানে ওই এইগুলো দিয়ে দিলে আর ফুলকপি ভাজা হয় না, বা ফুলকপি দিলে এইগুলো ভাজা হয় না। তো ওই জন্য আমি ফুলকপিটা কিন্তু একটু পরের দিকে দিলাম, যাতে সবগুলো ভালো করে ভাজা হয়। তারপরে ফুলকপিটা আমি দিচ্ছি। তারপরে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে বাড়িতে কেউ ছিল না, তো তাই জন্য আমি ভাবলাম যে সবাই যেহেতু বাড়িতে নেই তো আমি একটুখানি খিচুড়ি বানিয়ে ফেলি। তো তাই জন্য আমি কিন্তু এই ডালিয়ার খিচুড়িটা বানাতে শুরু করে দিয়েছি, যাতে সবাই আসলে আমি এটা সবাইকে দিতে পারি। তো এরকম করে আমি কিন্তু হলুদ নুন দিয়ে একটু টাইম নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর ভাজার পরে এরপরে কিন্তু আস্তে আস্তে এগুলোকে সব নামিয়ে নেব। তো নামানোর পরে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। আমি কিন্তু আর এখানে কোনো তেল ইউজ করিনি, পুরোটাই ঘি দিয়েছি। একটু বেশি পরিমাণ ঘি দিয়ে দেবে। ঘি দেওয়ার পরে ঘিয়ের মধ্যে আমি দিলাম তেজপাতা। প্রথমে তেজপাতাটা একটু পুড়ে যাবে অল্প পরিমাণ, তারপরে এর মধ্যে আমি কিন্তু একদম নর্মাল কোনো পাঁচ ফোড়ন না, পুরোটাই কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এর মধ্যে কিন্তু এবার আমার যে ভেজানো ডালিয়া ছিল, আমি ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ভেজানো ডালিয়াটা আমি এর মধ্যে দিয়ে এবার ভালো করে ডালিয়াটা একটু দু মিনিটও সময় লাগবে না, পুরো একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে।
আর এটা কিন্তু নাড়তে থাকবে, নাড়তে না থাকলে কিন্তু এটা পুড়ে যাবে, কারণ এটা খুব হালকা হয় তো, এটা চালের থেকে অনেক বেশি হালকা একটা দানা মতো হয়, তো এই জন্য একটু নাড়তে থাকতে হবে। তো এর মধ্যে আমি কিন্তু দুটো এলাচ আমি কিন্তু চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কী হবে, স্মেলটা ভালো হবে খিচুড়ির। আর এরপরে আমি কিন্তু, আমার কাছে সেরকম কিছু ডাল ছিল না, তাই আমি সিম্পল মুসুর ডালটা সেদ্ধ করে আমি এই ভাজা ডালিয়ার মধ্যে কিন্তু ইউজ করে নিচ্ছি। তো এইটা দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার সবজিগুলো সব দিয়ে পুরোটা সব একসাথে মিক্সড করে নেব। কড়াইয়ের মধ্যেই ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করব। তো আর অন্য পাশে কিন্তু আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমি ঠান্ডা জল কিন্তু ইউজ করব না, কারণ ঠান্ডা জল ইউজ করলে সবজিগুলো গলতে অনেকটা বেশি সময় লাগবে। এখানে আমি গরম জল ইউজ করছি, তোমরাও চেষ্টা করবে গরম জল ইউজ করার, তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খিচুড়িটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, টেস্টটাও ভালো হবে। ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা অতটা ভালো হবে না। তো এবার আমি আরেকটু ভালো করে সব নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এবার কিন্তু এরকম একটা ফর্মে আসবে। এতটা জল পরিমাণ দিতে হবে, আর একটু চাইলে বেশিও দিতে পারো, যার যেরকম ভালো লাগে বা সবজিটা গলতে যতটা সময় লাগে সেই রকম পরিমাণ হিসেবে দিয়ে দিও। তো এরকম দিলাম, দিয়ে মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিট তো রাখতেই হবে সবজিটা পুরো সেদ্ধ হওয়ার জন্য। তো অনেকে আবার কিন্তু ডালিয়াটা পরে দেয়, তো আমি এরমভাবেই করেছি। আর লাস্টে নামানোর আগে আমি কিন্তু একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা যে ধনেটা থাকে সেই ধনে গুঁড়োটাই দিয়ে দিলাম। দিয়ে মিক্সড করে আর একটু হালকা পরিমাণ আমি ঘি দিয়েছি আর একটু নামানোর আগে, এতে টেস্টটা আরও ভালো হবে। তো দিয়ে আমি কিন্তু এটাকে এবার নামিয়ে নেব। নামানোর পরে তোমরা দেখতে পাচ্ছ কীরকম সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। আমি যখন বাড়ির সবাইকে দিয়েছি সবাই বলেছে যে খুব ভালো হয়েছে।